কঠিন বিপদ থেকে বাঁচার জন্য, দোয়া কবুলের জন্য একটি আমল চল্লিশ দিন করবেন। টানা চল্লিশ দিন যদি আপনি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। শায়েখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি এই আমলটির কথা বলেছেন এবং তিনি অনেক জেল জুলুম সহ্য করেছেন এবং তিনি এই দোয়া করে ফলাফল পেয়েছেন। এবং আমি নিজেও এই আমলটি করে অনেক ফলাফল পেয়েছি এবং অনেকে আমার কাছে আমল চেয়েছেন, বিপদে পড়েছেন, মেয়ের বিয়ে হচ্ছে না, সন্তান কথা শুনছে না, ঘরে শান্তি নেই, স্বামী অবাধ্য হয়ে যাচ্ছে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, কঠিন বড় বিপদের ভিতরে পড়ে গেছেন, ব্যবসায় নিয়ে লস হয়ে যাচ্ছে এবং আপনি বিভিন্নভাবে বসের কাছে নির্যাতিত হচ্ছেন, আপনি বিভিন্ন সমস্যার ভিতরে আছেন। এই আমল যদি টানা একচল্লিশ দিন করতে পারেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আপনি আমল করার সাথে সাথেই ফলাফল দেখতে পারবেন। আপনি এই আমলটা করবেন এশারের নামাজের পরে। এশারের নামাজের পরে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একিনের সাথে আমল করবেন, আল্লাহর প্রতি ট্রাস্ট রেখে, বিশ্বাস রেখে আমল করবেন যে না, আমার রব আমাকে নিরাশ করবেন না, আমার রব আমাকে কঠিন বড় বিপদে ফেলে দিবেন না, আমার রবই আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এই বিপদ এরকম একিন নিয়ে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই টানা একচল্লিশ দিন আমল করার আগেই দেখবেন ভালো একটা ফলাফল চলে আসছে। আপনি এশারা নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। এশারা নামাজের পরে আপনি সুন্দর করে বসে আপনি প্রথমে দুরূদ শরীফ পড়বেন একশো বার। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই ছোট্ট দুরূদটি পড়বেন একশো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা পড়বেন একশত বার। এরপরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন মাত্র একবার, মোট হলো পাঁচশত বার। এরপরে আপনি আবারও দুরূদ শরীফ একবার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে টানা একচল্লিশ দিন যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। মনে রাখবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু বাক্যের অনেক পাওয়ার রয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের ভিতরে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটির কথা অনেকবার জানিয়েছেন। যারা এই বাক্যটি প্রতিদিন পড়ে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করেন। এই বাক্যটি হচ্ছে জান্নাতের ভান্ডার এবং এই বাক্যটি যারা পড়বে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, বিপদ থেকে হেফাজত করবেন। অনেক ফজিলত হচ্ছে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটার ভিতরে। সুতরাং অবশ্যই আমরা এশার নামাজের পরে ইয়াকিনের সাথে বিশ্বাস রেখে প্রথমে একশো বার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এতটুকু পড়বো একশো বার। কেননা দোয়া করার আগে দুরূদ পড়লে ওই দোয়াটা তাড়াতাড়ি গিয়ে আরশে আযমে নক করে। সুতরাং দোয়ার আগে আপনারা অনেকে দুরূদ পড়েন, এই জন্য দোয়া কবুল হয় না। দোয়ার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়বে। দুরূদ শরীফ না পড়লে আপনার এই দোয়াটা মুআল্লাকুন, আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, আরশ পর্যন্ত পৌঁছায় না। যেমন এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন, ফোনে যদি আমরা কাউকে মেসেজ করি, যদি অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায় থাকে।
এটা সেন্ড হয় না। সুতরাং যখন রিচার্জ করবেন তখন সাথে সাথে সেটা সেন্ড হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে দুরূদ শরীফ না পড়লে এটা পেন্ডিং অবস্থায় থাকে, আসমানে মুআল্লাকুন ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আপনি দুরূদ শরীফ পড়বেন তখনই সাথে সাথে এই দোয়াটা আরশে আজমে গিয়ে নক করে। দুরূদ শরীফ না পড়লেই কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকবে। এজন্য অবশ্যই একশো বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার, এরপরে আপনি একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে টানা একচল্লিশ দিন আমল করেন, দেখবেন অবশ্যই যাদের বিয়ে হচ্ছে না আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করবেন, ঋণের বোঝা ঋণের বোঝা দূর করে দিবেন, দুশ্চিন্তা টেনশন মুক্ত করে দিবেন, অনেক সময় সম্পদের অভাব আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। এই সব বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।